কতগুলো খুন হয়েছে রে? ওরে কমরেড, তোদের রাজত্বে কংগ্রেস তৃণমূল খুন হয়েছে 52,000, আর জেনারেল পাবলিক খুন হয়েছে 1,10,000। এর মধ্যে 70% minority. This is CPM. তারা বিজেপির সঙ্গে হাত মিলিয়ে আমার মা মাটি মানুষের সরকারকে আঘাত করতে চাইছে। মমতা ব্যানার্জির নামে গালমন্দ করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করছে, আর আমার দীপক অধিকারী এই সোনার টুকরো ছেলেকে অহেতুক অহেতুক অসম্মান করার চেষ্টা করছে। পারবে না। ওরা গাল দেবে, দীপক অধিকারী একটু হাসবে। ওরা কুৎসিত মন্তব্য করবে, দীপক বলবে মানুষ আমার পাশে আছে। ওরা কুৎসিত গালমন্দ করে পদযাত্রা করবে, লোক নেই। দীপক অধিকারীর পদযাত্রায় হাজার হাজার লাখো লাখো মানুষ, আর ওদের পদযাত্রায় 20 জন, 22 জন, 30 জন, বড় জোর 41। নমস্কার। আজকে ডেবরার মানুষ, ডেবরার কর্মীরা, ডেবরার নেতৃবৃন্দ, আমি আপনাদের প্রণাম জানাচ্ছি, সালাম জানাচ্ছি, জাহার জানাচ্ছি। সমস্ত নেতৃবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। খুব গরম পড়েছে, 3 কিলোমিটার হেঁটেছেন, মঞ্চে আছেন। এই মুহূর্তে ভারতবর্ষের অন্যতম প্রতিষ্ঠিত খুব পপুলার আমাদের নায়ক দীপক অধিকারী দেব, 10 বছরের সাংসদ, 10 বছরের সাংসদ আছেন আমাদের জনপ্রিয় বিধায়ক ডক্টর হুমায়ুন কবির, প্রাক্তন বিধায়িকা সেলিমা রয়েছেন, রাধাকান্ত বাবু আমাদের। এই মেয়েগুলো একটু চুপ কর না রে বাবু, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
রাধাকান্ত আমাদের চেয়ারম্যান রয়েছেন, অজিত বাবু সম্মানীয় বিধায়ক, সহকারী সভাপতি জেলা পরিষদ রয়েছেন, বিকাশ বাবু ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, সনাতন রয়েছেন, পঞ্চানন রয়েছেন, বিবেক বাদল মহিলা তৃণমূলের সভানেত্রী, পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল রয়েছেন, সমস্ত নেতৃবৃন্দ, নজরুল এবং আপনারা। আমি দুটো কথা বলবো, কিছু বলবো না। ডেবরার গৌরব ফেরানোর লড়াই চলছে। প্রদীপ কর যেদিন থেকে সভাপতি হয়েছে আমি দেখেছি বুথে বুথে মিটিং হচ্ছে, আপনারা সামিল হচ্ছেন, ডক্টর হুমায়ুন কবির সামিল হচ্ছেন। একটা উচ্ছ্বাস, একটা আলোড়ন, সেই পরিস্থিতি তৈরি হয়েছে। ডেবরা হচ্ছে nerve centre of Ghatal parliament constituency. সবাইকে ডেবরার উপর দিয়ে যেতে হয়। শান্তি আছে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। আমি তিনটে পয়েন্টে আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করব। প্রদীপ, হুমায়ুন কবির, রাধাকান্ত, পঞ্চায়েত সমিতির সভানেত্রী শান্তি, পঞ্চানন, নজরুল। দেখুন, শিডিউল কাস্টের প্রেসিডেন্ট ডেবরা থেকে, মাইনরিটির প্রেসিডেন্ট ডেবরা থেকে, এসটির নেত্রী ডেবরা থেকে। তাহলে কি আশা করব আমি? এই তিনটে কমিউনিটি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উজাড় করা ভালোবাসা দিয়ে তাদের পাশে দাঁড়িয়ে গেছেন। ভারতবর্ষের কোন রাজ্যে তপশিলি জাতি, আদিবাসী ভাই বোন, সংখ্যালঘু ভাই বোনদের আর্থ সামাজিক উন্নয়নের জন্য কোন সরকার, আমি ডেটা সেফোলজি নিয়ে কাজ করি, কোন মুখ্যমন্ত্রী পাশে দাঁড়ায়নি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, কেউ করেনি।
আমি পঞ্চাননকে যেন রুমাল মুছে ডেবরায় ঘুরতে আর না দেখি কালকে সকাল থেকে। শান্তি, সব কাজ বন্ধ করে আদিবাসী পল্লীতে ঘোরো। নজরুল, তুমি রোজা রেখেছো নিশ্চয়ই। এই রোজার মাসে আমি তোমাকে ডিস্টার্ব করব না। রোজার মাস চলে গেলে একটা মিনিটও মুসলিম মহল্লা ছাড়া কোথাও যেন তুমি না থাকো। আর প্রদীপ কর, রাধাকান্ত বাবু, মনিটর করো। আর কবির সাহেবকে অনুরোধ করবো, you are most popular. আপনি যদি অভিনয় করতেন, আপনিও খুব পপুলার, সুন্দর দেখতে আপনি, প্রেজেন্টেশন খুব ভালো। তো হ্যাঁ আছে, ভালো। খুব বিখ্যাত পুলিশ অফিসার ছিলেন। ওর কর্মজীবনে ক্রিমিনালরা ওর নাম শুনলে ভয় পেত, আমি নিজের চোখে দেখেছি। তবে উনি আমাকে বাঁচাতে পারেননি বর্ধমানে। ওকে রাজা শেখরন এসপি, ওকে বলছি বলছি বলে দিচ্ছি, ওকে বর্ধমানের এসপি রাজা শেখরন, সিপিএম এর চালা অমল হালদার, নিরুপম সেন, ওকে আমাদের গন্ডগোলের জায়গা থেকে কাটোয়া পাঠিয়ে দিয়েছিল। ফলে সেদিন 16 জন এমএলএ খুন হয়ে যেত। ঈশ্বরের আশীর্বাদে বেঁচেছিলাম। আমার ছবিটা অনেকে দেখায় এখনো, ওই কাপড় তুলে ছুটছি। কেন জানেন? আজকের দিনটায় বেঁচে থাকার জন্য। কেন জানেন? এই নরখাদক খুনি সিপিএম এর কথা যতদিন বেঁচে থাকবো বলার জন্য। এই ব্লকে একজন এমএলএ ছিল দেব, নাম তার রবীন বেরা। তার জমি বয়কট করলো 6 মাস। আমি মিটিং করলাম ব্রাহ্মণ শ্মশানে গিয়ে। এখানকার যারা বসে আছে তখন তাদের জন্মও হয়নি, বুড়ারা দেখছে। একটা নাঙ্গল সিপিএম, এখানকার সিপিএম এর নেতারা সিপিএম এর দুর্গগুলোতে আমাকে নিয়ে যাবেন, আমি বক্তৃতা করব ডেবরার। এই ব্লকে 21টা খুন হয়েছে নকশালদের হাতে।
সবাই বলে নকশাল বাড়ি, সবাই বলে গোপীবল্লভপুর, আর নকশালদের হাতে সবচাইতে বেশি খুন হয়েছে ডেবরাতে। এই সাংবাদিকরাও জানে না, বাচ্চা বাচ্চা ছেলে সব, তাই তো জানো? 21টা murder by Naxalite in Debra. বিবেক জানো? 21টার নাম জানো? নাম বলতে পারবি? তুই নাম বলতে পারবি?
আরে কানাই।
পারবি নি, পারবে নি, পারবে নি, পারবে না। আমি নেতাদের প্রদীপ করকে বলছি, ওই 21 জন মৃত পরিবারের নাম জোগাড় করে টাঙিয়ে দেবে। বামপন্থী সন্ত্রাস। একটা গরুর নাঙল, একদিকে একটা বলদ, আর ডান দিকে রবীন বেড়ার কাঁধে জোয়াল চাপিয়ে দিয়েছে। আর সিপিএম এর নেতারা বলছে, এই এই রবিন, এই রবিন, লাঙ্গল টান, ছড়ি মারছে রবীন বেড়াকে, গরুকে মারছে, রবিনকে মারছে। আমি গিয়েছিলাম, আমাকে 3 ঘন্টা ঘেরাও করে রেখেছিল। এই সেই ডেবরা। একটা সিপিএম এর লোককে সামনে এসে তর্ক করলে ধরে বলবেন, কতগুলো খুন হয়েছে রে, ওরে কমরেড, তোদের রাজত্বে কংগ্রেস তৃণমূল খুন হয়েছে 52,000, আর জেনারেল পাবলিক খুন হয়েছে 1,10,000। এর মধ্যে 70% minority. This is CPM. তারা বিজেপির সঙ্গে হাত মিলিয়ে আমার মা মাটি মানুষের সরকারকে আঘাত করতে চাইছে, মমতা ব্যানার্জির নামে গালমন্দ করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করছে, আর আমার দীপক অধিকারী এই সোনার টুকরো ছেলেকে অহেতুক অহেতুক অসম্মান করার চেষ্টা করছে। পারবে না। ওরা গাল দেবে, দীপক অধিকারী একটু হাসবে। ওরা কুৎসিত মন্তব্য করবে, দীপক বলবে মানুষ আমার পাশে আছে। ওরা কুৎসিত গালমন্দ করে পদযাত্রা করবে, লোক নেই। দীপক অধিকারীর পদযাত্রায় হাজার হাজার লাখো লাখো মানুষ, আর ওদের পদযাত্রায় 20 জন, 22 জন, 30 জন, বড় জোর 41।
তো আমি এই মঞ্চে বসা ডেবরার নেতাদের বলছি, আগামীকাল থেকে কেউ যেন মঞ্চে না বসে, নিজের গ্রাম এবং বুথে চলে যাও। ইনক্লুডিং বিবেক মুখার্জি, কলকাতা যাওয়া বন্ধ। না, তুমি মাসের মধ্যে 25 দিন কলকাতায় থাকো, বাড়িতে থাকো, নিজের বুথে কাজ করো, তোমার নিজের বুথ ব্যাপক ভোটে দেব ভোট পেয়েছে আমি দেখতে চাই। আর যত নেতা আছে, পঞ্চায়েত আছে, যদি তারা নিজের বুথে হারে, আমি এই কাজটা করব প্রদীপের অফিসের হোল টাইমার হয়ে। প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা বুথ প্রেসিডেন্টের হিসাব নেব আমি কালকের থেকে। কোনো চিৎকার নয়, ডেবরার চকে নাচানাচি নয়, ওই ফ্লাইওভারের নিচে বন্ধুগণ আমরা এসছি, আপনারা আমাদের কথা শুনুন, কেউ শোনে না কথা। ওই কতগুলো ফলওয়ালা আর কতকগুলো মিষ্টি দোকানি, বাস। গ্রামে যাও, বুথে যাও, আদিবাসী পাড়ায় পাড়ায় ঘোরো, মহল্লায় চাটাই পেতে বসো, মুড়ি খাও, চা খাও, জল ঢালা গরমের দিনে লেবু দিয়ে ভাত খাও, আলু ভাজা দিয়ে, জল ঢালা ভাত, লেবু, আলু ভাজা, এর চাইতে ভালো কিছু আছে? আমি তো খাই বাবু। আর যার পোস্ত কেনার পয়সা আছে তাকে বলি, এই একটু পোস্তুর বড়া করবি তো। কাজ শুরু করুন। কোন মহিলা নেত্রী, কোন যুবনেত্রী, প্রকাশ কুমার এদিকে এসো, তোকে তো শাহরুখ খানের ছোট ভাই মনে হয়, এদিকে আয়, এদিকে আয়। আমি যুব তৃণমূলের নাচন দেখতে চাই না, গ্রামে গ্রামে চাটাই পেতে মিটিং করা দেখতে চাই। কালকের থেকে, কালকের থেকে ধান কাটতে এখনো 20 দিন বাকি। এই 20টা দিন আমরা দেবের সৈনিক। প্রথম পর্যায়ের কাজ ফিনিশ, ভোটার লিস্ট স্ক্রুটিনি, কোন বাড়িটায় কারা কারা আছে, সিপিএম কটা, বিজেপি কটা, কংগ্রেস কটা, তৃণমূল কটা, আমার তালিকা চাই।
ভোট একটা যুদ্ধ। আমার দলে মেশে আছে কিন্তু বজ্জাতি করছে রাত্রিবেলা, আবার আমার দলে নেই সে কিন্তু দেবকে ভোট দেবে। এই লোকগুলোকে বাঁচতে হবে রে মা। আর প্রদীপ, একটু মেয়েদের দিকে একটু দড়িটা ছাড়ো, বড় পুরুষতান্ত্রিক হয়ে যাচ্ছে না, ছাড়তে হবে তো। 50% পুরুষ, 50% মহিলা।
আমাদের ডেবরা ব্লকে মহিলার পার্সেন্টেজ পুরুষের চেয়ে বেশি, ভোটারও বেশি।
ভেরি গুড। তাহলে মেয়েদের বেশি দিতে হবে সেলিমা। হ্যাঁ, মেয়েরা বেরোবেন তো? ডেবরা ব্লক আমাদের দরজা, সবং পিংলা খড়গপুর লোকালের দরজা ডেবরা। এই ডেবরা টকবক টকবক করে ফুটলে আর প্রেসার কুকারের তিনটা হুইসেল মারলে আমরা বুঝবো তরকারি রান্না হয়ে গেছে। তার মানে আমরা জিতবো, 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 জিতবো। আমরা দেবের জন্য কাজ করব তো? কিরে গলা বেরোচ্ছে না কেন? করবি না কিরে? আমরা দেবের জন্য কাজ করব তো? আরে জোরে বল, হাত তুল। আমরা দেবের জন্য কাজ করব তো? ডেবরাকে এগিয়ে নিয়ে যাব তো? আমাদের নেত্রীর পাশে থাকবেন তো? আমাদের নেতার পাশে থাকবেন তো? তাহলে বলুন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, দীপক অধিকারী, ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতাকে, মূল্যবান সময় ব্যয় করে ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একবার মানসদার জন্য জোরে করতালি দিয়ে অভিনন্দন জানান। এবার।